দেখুন, আজকে আবার আপনাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেব যে জাতপাতের নোংরা মস্তিষ্ক কাদের আর কারা আপনাদেরকে বিভ্রান্ত করছে। বারবার হিন্দু ধর্মের যারা মাথা, অর্থাৎ যারা নিজেদেরকে আপার কাস্ট বলে, সেই ব্রাহ্মণ ধর্মগুরু হোক আর চাই XYZ যে কোনো ব্রাহ্মণ হোক, তারা কি বলে না, তারা বলে যে কর্মের আধারে চারটে বর্ণ সৃষ্টি হয়েছে, যে যেরকম কর্ম করবে তাকে সে অনুপাতে ভাগ করে দেওয়া হয়েছে। তো এখানে জাতপাতের কোনো কথা আসছে না। কিন্তু আমি আপনাদেরকে যে তথ্য দেখাবো আপনারা পরিষ্কার হয়ে যাবেন যে সত্যি এই জাতপাত বা এই ধর্মের নামে যারা এই ধরনের কথা বলছে তারা কি সত্যি বলছে। দেখুন, আমি কালকে একটা পোস্ট করেছিলাম যে যদি আপনাদেরকে অধিকার সম্পর্কে জানতে হয় তাহলে ধর্মশাস্ত্র ছাড়ুন আর সংবিধান পড়ুন, কারণ এই সংবিধানে বলার অধিকার, সম্পত্তি রাখার অধিকার, ভোটের অধিকার, শিক্ষার অধিকার সমস্ত কিছু দিয়েছে, কোনো ধর্মশাস্ত্র দেয়নি। যদি জীবন সম্পর্কে জানতে চান তাহলে অন্ধভক্তি ছাড়ুন আর বুদ্ধের দর্শনকে জানুন। সেখানে সোমনাথ ব্যানার্জি বলে একজন আমাকে কমেন্ট করেন, আমি এটা শো করে দিচ্ছি, আপনারা দেখুন। এখানে উনি লিখেছেন যে বুদ্ধ ধর্ম ও বৌদ্ধ দর্শন কি আলাদা? এইবার ওনার কমেন্টের ভেতরে একজন কমেন্ট করেছেন, সেই কমেন্ট আমি দেখাতে চাইব। এই দেখুন, দেবপ্রসাদ ঘোষ, তিনি ওনাকে লিখছেন আর তোকে স্বর্গে পাঠানো উচিত। এইবারে তার পরিপ্রেক্ষিতে উনি আবার কি কমেন্ট করেছে দেখুন। এই কমেন্ট আমি শো করছি, তার আগে আবার বলে নিই, যারা বলে যে কর্মের আধারে চতুর্বর্ণকে সৃষ্টি করা হয়েছে, যে যেরকম আজকে কাজ করবে কর্মের ভিত্তিতে এগুলো ডিভাইডেড করা হয়েছে, কিন্তু আমরা নাকি ভুল বলি। তাহলে যদি ভুল বলি তাহলে এই ব্যক্তি, এই সোমনাথ ব্যানার্জি কি লিখছে এখানে দেখুন। তিনি লিখছেন, তুই কি করে বুঝবি পেটে যতই বিদ্যা থাক, পারিবারিক ব্যবসা দুধ বেচা। এই জায়গাটা শুনুন, দুধ বেচা। এইবার এদের ধর্মশাস্ত্র অনুযায়ী ঘোষ ইয়ানি গোয়ালা, গোয়ালা কি করে? গরু রাখে, তারা দুধ কেনা বেচা করে। এরা কিন্তু ভালো করে জানে। এবারে সে যে দুধ বিক্রি করে বা সে গোয়ালা বলে সে দুধেই বিক্রি করবে, সে ভালো কোনো কাজ করবে না, ইনি কি করে জানলেন? মানে টাইটেল দেখে এরা বলে দিচ্ছে যে এ হচ্ছে দুধ বিক্রি করনেওয়ালা গোয়ালা। আমি কেন বললাম যে এটা কর্মের আধারে নয়, এটা জাতির আধারে বানানো হয়েছে বলেই তো এই ব্যানার্জি জানে যে এই ধরনের টাইটেল মানেই এরা এই, আর এইভাবে অপমান করে। এদের যখন পর্দা আমরা ফাঁস করছি তখন আমাদের টাইটেল দেখে আমাকে বলা হচ্ছে মুচি। কেন? আমি তো কোনো মুচির কাজ করি না, তাহলে আমাকে কেন মুচি বলা হচ্ছে? আপনাদেরকে বুঝতে হবে। আপনাদের চোখে আঙুল দিয়ে প্রমাণ দেখিয়ে দিচ্ছি, কিন্তু আপনাদের তো কানে নরক লড়ে না। আর আমাদের যারা মানুষজন দেখছেন তাদের তো মানে চিন্তাও আপনাদের আসে না যে এই ধরনের একটা বিষয় চলছে ভারতবর্ষের বুকে, কিন্তু কী রকম শুনো মুখ বুজে আপনারা সহ্য করে নেন। তো আপনারা মানুষ না আপনারা এদেরকে সাপোর্ট করেন আমি তা জানি না। তো এই ধরনের নোংরা মস্তিষ্কের মানুষদেরকে আপনাদেরকে একত্রিত হয়ে জবাব দিতে হবে। আর এই ভারতবর্ষে যে ধর্মশাস্ত্রে এই ধরনের কুকথা লেখা হয়েছে, এই দেশের বহুজন সমাজের প্রতি আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে।